শুভেচ্ছা নিন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার আজকের অনুষ্ঠানে। দর্শক, আপনারা জানেন যে কনক সারোয়ার নিউজ এবং নিউজ টিউব টিভি এই দুটি ইউটিউব চ্যানেল থেকে আমরা বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি, ঘটনা প্রবাহ তুলে ধরার চেষ্টা করি, সংক্ষিপ্ত বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি। যে 28 অক্টোবর বিএনপির মহাসমাবেশ যেদিন ছিল, সেই মহাসমাবেশ সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল সহ উপর্যুপরি রাবার বুলেট বা সীসা বুলেট বর্ষণ করে লন্ডভন্ড করে দেওয়ার পর বিএনপির যে পল্টন কার্যালয়, প্রধান কার্যালয়, সেই কার্যালয়ের ভেতরে জো বাইডেনের কথিত এক উপদেষ্টার সন্ধান মেলে। তার সঙ্গে ছিলেন অ্যাডভোকেট জনৈক বেলাল হোসেন, তার সাথে আরেক সহযোগী, এবং ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী। তো এই বিষয়টি নিয়ে একটি ধূম্রজাল সৃষ্টি হয়েছে। সেখানে ইশরাক হোসেনকে দেখা গেছে, নানা ধরনের বক্তব্য আসছে, কোনো বিষয়টি স্পষ্ট হচ্ছে না এখন পর্যন্ত। তো আপাত দৃষ্টিতে যতটুকু খোঁজ খবর করা গেছে তাতে জানা গেছে যে এটি আসলে গোয়েন্দা সংস্থার নতুন একটি ফাত্রামি, নতুন একটি নাটক সাজিয়ে মানুষের দৃষ্টিকে অন্যদিকে আড়াল করার জন্য এই ঘটনাটি সংঘটিত করা হয়েছে। কারণ জো বাইডেনের যে কথিত উপদেষ্টা, তিনি পুলিশ হেফাজতে যাওয়ার পরেই তাদের শেখানো নানা রকমের বক্তব্য দিচ্ছেন। এমনটি আমরা অতীতেও দেখেছি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সম্ভবত অমিত শাহ টেলিফোন করেছেন, পরে দেখা গেল সেটি একটি ভুয়া টেলিফোন ছিল। তো সব মিলিয়ে একটি বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টির চেষ্টা, যেটি শেখ হাসিনার সরকার যেসব কূটচাল এবং শয়তানি চাল, এই চাল অত্যন্ত দক্ষ আপনারা জানেন, এবং তাদের সে দক্ষতায় আরো দক্ষ হয়ে উঠেছে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো। তারা এই ফ্যাসিবাদকে রক্ষা করার জন্য নিজেদের শপথ ভুলে তারা এই কাজগুলো করছে। তো দর্শক, আজকে আমার সঙ্গে যোগ দিচ্ছেন এই কথিত জো বাইডেনের উপদেষ্টা নাটকের সঙ্গে জড়িয়ে যাকে মামলার আসামি করা হয়েছে, অজ্ঞাত স্থান থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ১ নম্বর সদস্য এবং আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য জনাব ইশরাক হোসেন। ইশরাক, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক ভাই, আমাকে আজকে আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আপনার সকল দর্শক শ্রোতা যারা এই অনুষ্ঠানটি দেখবেন বা শুনবেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি।
তো ইশরাক ভাই, ধরেন আমরা যেটা দেখলাম যে 28 অক্টোবর বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে আপনি মাঠে খুব অ্যাক্টিভ ছিলেন এবং আপনি নিজেও আহত হয়েছেন। আমি যতটুকু বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন গণমাধ্যমে যে ছবিগুলো দেখেছি তাতে দেখা যাচ্ছে যে পুলিশের যে ছোড়া রাবার বুলেট, সেই রাবার বুলেটে কিন্তু আপনি আহত হয়েছেন এবং এই আহত এবং পরবর্তীতে আমি যখন খোঁজ নিলাম, শুনলাম যে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। দুটি রাবার বুলেট আপনাকে ইনজুর করেছে, একটি চোখের উপরে, একটি আপনার চোখের নিচে, একটি আপনার বাম চোখের উপরে, একটি ডান চোখের নিচে। তো এই পরিস্থিতিতে এই যে কথিত বাইডেনের উপদেষ্টা, একে কি আপনি চিনতেন কিনা, বা কি পরিস্থিতিতে আপনি সেই প্রেস কনফারেন্সে গেলেন, একটু জানা দরকার, কারণ নানা রকমের বিভ্রান্তি ছড়াচ্ছে।
জি।
এই জন্য আসলে সরাসরি আপনার কাছে জানতে চাওয়া।
হ্যাঁ, জি। ধন্যবাদ কনক ভাই। প্রথমেই আসলে মানে আপনার সাথে এর আগেও আমার কথা হয়েছে আপনার সাথে আসার জন্য। তো এখন একটি বিশেষ পরিস্থিতিতে আপনার সাথে জয়েন করতে হচ্ছে। আপনি এই শোটি যখন রেকর্ড হচ্ছে তখন আনুমানিক রাত 3টা ঢাকাতে। আমাদের আজকে অবরোধের যে কর্মসূচি বিএনপি 30, 1 এবং 2 নভেম্বর পর্যন্ত, সেটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। সারা বাংলাদেশে, বিশেষত ঢাকা শহরে একটা জরুরি অবস্থার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। সকল জায়গায় সাঁড়াশি অভিযান চলছে। আমি নিজেও বেশ কিছুদিন যাবৎ বাসার বাইরে, বাসায় থাকতে পারি না এবং প্রায় প্রতিদিনই এক জায়গা থেকে আরেক জায়গায় আমাকে মুভ করতে হচ্ছে। মানে আমাকে এইভাবে শুধু আমি না, আমাদের সিনিয়র বহু নেতৃবৃন্দ এবং কর্মীরা তো বটেই। তো আপনি যে প্রশ্নটি করেছেন, আসলে আমি তাহলে এটার একটু পূর্বের যে ঘটনাটি ঘটেছে তার পূর্বের একটু চিত্র আপনাকে তুলে ধরতে চাই। আপনার যখন আমাদের এই সংঘর্ষটি হচ্ছিল, তখন আমাদের বহু শত শত নেতাকর্মী অত্যন্ত মারাত্মকভাবে আহত হয় এবং আমার শরীরেও একাধিক জায়গায় অনেকগুলো বুলেটের আঘাত হয় এবং মুখে দুটি আপনি দেখতে পাচ্ছেন। এছাড়া আমাকে পা বরাবর তাক করেও গুলি করা হয় এবং আমি এক পর্যায়ে মানে হাঁটতে আমার জন্য সমস্যা হচ্ছিল। সেই পর্যায়ে আমরা একটা গলিতে আটকা পড়ি এবং সেখানে অনেক আহত, প্রায় 20-25 জন, এর মধ্যে 3-4 জনের অবস্থা অত্যন্ত মানে তারা গুরুতর আহত ছিলেন খুব মারাত্মকভাবে। তাদেরকে হসপিটালে নেওয়া অত্যন্ত জরুরি ছিল। তো আমি তাদেরকে নিয়ে বিএনপি পার্টি অফিসের ঠিক পাশেই ইসলামী ব্যাংক স্পেশালাইজড হসপিটাল একটা রয়েছে, সেখানে যাই। সেখানে আমি প্রায় ঘন্টা দুই, দেড় দুই মতো ছিলাম I think. এরপরে আমি সিদ্ধান্ত নিই যে এখন একটু বের হওয়া দরকার। বের হওয়ার পরেই ঠিক বাম পাশে কয়েকটা বিল্ডিং পরে আমাদের পার্টি অফিস এবং যেখানে মঞ্চটা ছিল, এবং দুই পাশ থেকে পুলিশের তখন মোটামুটি পুরোপুরি নিয়ন্ত্রণে, কিন্তু মঞ্চের ঠিক সামনে কিছু লোকজন আমাদের জড়ো হচ্ছিল নতুন করে। তো আমি বের হওয়ার সাথে সাথে ডান দিকেও যাওয়ার কোনো স্পেস নাই, পুলিশ ব্লক করে, বাম দিকে আমাদের পার্টি অফিসের সাইড। তো আমাকে পুলিশ ওখানে যে ছিলেন তিনি বলেন যে ইশরাক ভাই আপনি সরে যান, এখান থেকে চলে যান। তো আমার বের হওয়ার কোনো পথ ছিল না, একমাত্র যেটা আমি তাদেরকে বলি ঠিক আছে আমি পার্টি অফিসের দিকে যাচ্ছি। তো তারা আমাকে ওয়ার্ন করে যে আপনি কোনো ভুলেও মঞ্চে উঠবেন না, তাহলে আবার একটা জমায়েত হবে, আপনি উপরে উঠে যান।
আমি বলছি, ঠিক আছে, আমি আমাদের মহানগর অফিস উল্টা পাশে ওইখানে যাই, নর্মালি আমি যেখানে বসি। তো সেই দিকে আগাতে থাকলাম। তখন জানতে পারলাম যে মহানগর অফিস তালা মারা। তো বাই that time party অফিসের সামনে এসে বসেছি। তখন আমাকে এসে কয়েকজন বললো যে পার্টি অফিস খোলা আছে, প্লাস ওইখানে অনেকে আহত হয়ে আছে, আপনি একটু আসলে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা হইতো আর কি। তো আমি স্বাভাবিকভাবে একটু মানে তখন মঞ্চের সামনে প্রায় অনেক মানুষ আবার নতুন করে তারা জড়ো হচ্ছিল। তো আমি যেহেতু এখানে আবার নতুন করে জড়ো হয়ে আমি সেখানে দাঁড়িয়ে থেকে রাস্তায় ঘোরাফেরা করে একটা পরিস্থিতি তৈরি করার কোনো পরিবেশ ছিল না, আর করেও কোনো লাভ হতো না। ততক্ষণে পুলিশের নিয়ন্ত্রণে দুই পাশ থেকে চলে এসেছে। তা আমি সিদ্ধান্ত নিলাম পার্টি অফিসেই যাব। আমার পার্টি অফিসে যাওয়ার পরে তিনতলায় যখন উঠলাম, সেখানে যে আমাদের প্রেস ব্রিফিং এর যে কক্ষটি, সেখানে টেবিলের উপরে মেঝেতে অনেক ছেলেপেলেরা তারা আহত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় পড়ে কাতরাচ্ছিল এবং ব্লিডিং হচ্ছিল, খুব খারাপ দেখলাম আর কি। তো আমি তাদেরকে একটু সাহস টাহস দিলাম এবং বললাম যে পানি টানি। ওখানে কোনো কর্মকর্তা ছিলেন না, কোনো নেতৃবৃন্দ কেউ ছিল না পার্টি অফিস। তো সেখানে প্রায় 25-30 মিনিট পরে আবার দেখলাম যে ফায়ারিং হচ্ছে বাইরে। তো আমি বারান্দায় গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম যে আমাদের যারা জড়ো হয়েছিল তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য নতুন করে দুই সাইড থেকে ফায়ারিং হচ্ছে। তো পুলিশের টিম আসলো, তাদের উপরে ফায়ার করলো এবং আমি পুরো ঘটনা প্রত্যক্ষ করছিলাম। এবং তারা একটা পর্যায়ে সবাই যে দুই পাশের গলিতে তারা অবস্থান নিয়ে নেতাকর্মীরা সে মানে ওইটা ওভার আর কি। তখন বাই that time সন্ধ্যাও হয়ে গেছে। তো পার্টি অফিসে প্রায় এরকম অনেকক্ষণ সব মিলিয়ে হয়তো বা ঘন্টা খানেকের পরে আমাকে, তখন আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, যখন একজন কেউ এসে বলল যে কিছু লোক এসেছে, বিদেশি বললো আর কি। তো আমি ভাবলাম হয়তো কোনো ফরেন ডিপ্লোম্যাট বা, আমি কিন্তু বারান্দায় দাঁড়িয়েছিলাম, আমি কিন্তু আমাদের পার্টি অফিসের গেট দিয়ে যে ঢুকলো সেটাও কিন্তু আমি লক্ষ্য করি নাই, সামনে দিয়ে আসেনি, মোস্ট প্রবাবলি সাইড দিয়ে তারা এসেছে এবং কোনো একটা ব্যবস্থার মাধ্যমে এসেছে। তো বের হওয়ার পরে ডান পাশে মহাসচিবের কক্ষ, সেখানে ইতিমধ্যে প্রায় 20-25 জন আমাদের সাধারণ মানুষ, কিছু মিডিয়ার কর্মী, আর সেখানে বসা এই ভদ্রলোক, ভদ্রলোক এখন বলবো না, তো ফ্রড, সে আমাকে একটা মানে ভীষণ একটা বিপাকেই ফেলেছে। তো আমি তার প্রতি সম্মান দেখানোর কিছু নেই। এই ফ্রডটা, আর সাথে ছিলেন জেনারেল সরওয়ার্দী আর আরো দুজন ব্যক্তি, এর মধ্যে একজনের নাম আমি নিশ্চিত করতে পারছি, অ্যাডভোকেট বেলাল আহমেদ। তাকে আমি ওই মুহূর্তে তার নামটা জানতাম না, পরবর্তীতে জেনেছি। ওনাকে আমি বাই ফেস দেখেছি, যে চিনি আর কি, বিভিন্ন প্রোগ্রামে আমাদের বিভিন্ন জায়গায় আমি তাকে দেখেছি, বাট আমি তাকে বাই নেম বা তার পদ পদবি এখন পর্যন্ত জানি না। যাওয়ার পরে ওই বেলাল আহমেদ এবং সারওয়ার্দী সাহেব তারা পরিচয় করায় দিলেন ওই বদমাইশটার সাথে, এবং বললেন, এবং সে বলা শুরু করলো যে this is all going to Joe Biden, this and that.
সে ছবি নিচ্ছিল, আরো যারা আহত ছিল তাদের ছবি নিচ্ছিল এবং নিয়ে বলছিল this gonna go to, মানে যা তা আর কি, মানে it's going to Joe Biden, he's going to wake up, it's weekend, as soon as he wakes up, he'll see my messages, all that. তো আমি ওগুলো ফ্যাক্টর না, ওটা যে আমি বিশ্বাস করে বসে পড়েছি তা কিন্তু নয়। তো তারপরে তিনি আমার কাছে জানতে চাইলেন যে আজকের ঘটনা। তো ঠিক আছে, আমি তাকে ঘটনার বর্ণনা করলাম যে কিভাবে আমরা শান্তিপূর্ণ সমাবেশ করছিলাম, সেখানে পুলিশ অতর্কিত দুই সাইড থেকে হামলা চালায় পরিকল্পিতভাবে বানচাল করার জন্য এবং আমাদেরকে কর্নার করে। বলতে বলতে এই বেলাল আহমেদ তিনি আরো মিডিয়া টিডিয়া ডাক দিলেন, এর মধ্যে বেশ কিছু মিডিয়া চলে আসলো। তো আমি ওই সময় আপনাকে একটু বলতে হবে যে আমাকে ইনজেকশন দেওয়া হয়েছিল যখন আমি হসপিটালে ছিলাম, অ্যান্টিবায়োটিক এবং টিটেনাস। আমি কয়েকবার বমিও করেছি এবং আমি বেশ ডিজিও ছিলাম, আমি ট্রমাটাইজ ছিলাম। তো এর মধ্যে আমি চেষ্টা করছিলাম যে নেতা কর্মীদের কিভাবে সাহস যোগানো যায়। আমাকে দেখবেন যে আমি হাসছিলাম, এটা কিন্তু অন্য নেতা কর্মীদের সাহস যোগানোর জন্য, কারণ সবাই ট্রমাটাইজ ছিল মারাত্মকভাবে। এই অবস্থায় তখন ওই বেলাল আহমেদ ওই এদেরকে নিয়ে সব ওই প্রেস ব্রিফিং এর রুমে যায় এবং বসে পড়ে এবং আমাকে যাওয়ার জন্য বলে, অনুরোধ করে। তো আমি এক পর্যায়ে ওনাকে বললাম যে আসলে এইভাবে তো এটা হয় না, এগুলা মানে এখানে দায়িত্বশীল কোনো ব্যক্তিও বর্তমানে এই জায়গাতে নেই, আমি কিভাবে? তো উনি বললো যে না চলেন, এটা মিডিয়াতে একটু বলা দরকার যে আমাদের উপরে যে অত্যাচারটা হয়েছে। তো এটা শোনার পরে সেখানে যারা উপস্থিত ছিলেন তারাও একটা মানে নেতাকর্মী, তারাও চাচ্ছিল। সো আমি এক প্রকার প্রেশারাইজ ফিল করলাম যে তাদের যে উপরে যে হামলা হয়েছে বর্বরোচিত, সেটা তুলে ধরার জন্য সম্ভবত হি ওয়াজ অ্যাসাইন্ড, আমি এটা ধরে নিচ্ছিলাম। ওই সময় আমার কোনো মোবাইল বা আমার কোনো ইন্টারনেট কাজ করছিল না, সাথে মোবাইলও ছিল না যে আমি এটা ভেরিফাই করব, কনফার্ম করব, বা অফিসে যে কোনো দায়িত্বপ্রাপ্ত দায়িত্বশীল ব্যক্তিও উপস্থিত ছিল না। তো তারপরে যেহেতু আমি প্রেশারাইজ ফিল করছি, আমি উঠে প্রেস ব্রিফিং রুমে যাই। যাওয়ার পরে আমাকে অনেকটা জোরাজুরি করেই ওনার পাশে বসানো হয়। তো আমি সারোয়ার্দী সাহেব, আমি চাচ্ছিলাম না, কারণ আমার সঙ্গে একটা খটকা ছিল, তো আমি চাচ্ছিলাম কর্নারে বসি যাতে আমাকে না দেখা যায়। বাট সারোয়ার্দী সাহেব মোটামুটি রীতিমতো ওখানে সব সাংবাদিকরা সবাই উপস্থিত ছিলেন, তারা এটা উইটনেস। তো পরে আমাকে বসানোর পরে ওই বেলাল আহমেদ তিনি দাঁড়িয়ে ওই লোকের একটা ইন্ট্রোডাকশন দিলেন। তিনি তার নামও বলতে পারছিলেন না, সেটা আবার সারোয়ার্দী সাহেবের থেকে কনফার্মেশন করে নিচ্ছিলেন। তো যাই হোক, পুরো ব্যাপারটা মানে হঠাৎ করেই ঘটে গেল। এর মধ্যে ইন্ট্রোডাকশন দিয়ে এই লোক কথা বলা শুরু করলো, 2-1 মিনিটের মাথায় আমি তার ল্যাঙ্গুয়েজ ওয়াজ not diplomatic, তার অ্যাপ্রোচ ওয়াজ not diplomatic, কোনো ইয়েই ছিল না। তো এখন আমি ওই বিষয়টা একটু পরে আসছি, এই পার্টটা শেষ করে নিই। এই লোককে আমি তার এক্সিস্টেন্সই আমি জানতাম না ওখানে ওই দিন পর্যন্ত। এবং অনেকে এখন আপনাদের যে অনুষ্ঠানগুলো হয় বা আমাদের ফেসবুকে যে আমি পোস্টগুলা দেই, আমি আবার কমেন্টগুলা পড়ি, সেখানে বলে যে আপনি এই লোককে কোথায় পাইলেন, কোথা থেকে নিয়ে আসলেন। মানে আমাদের মনা লোকই, যা আমাদের দলের লোকই ধরেন, হয়তো বা তারা ঠিক আছে বুঝলাম আপনি ভুল হয়ে গেছে, বাট কোথায় পাইলেন একে? আমি কাউকে পাই নাই, আমি আমার পার্টি অফিসে ছিলাম, তারা আসছে তিনতলায়। এবং এটা একটা বড় প্রশ্ন, how they appeared, এটা কিন্তু বিগ কোশ্চেন।
আপনি আপনার পার্টি অফিসে তো অবশ্যই যাবেন। এখন মানে আমি কিছু জিনিস চেক করছিলাম, যেমন ধরেন যে আমি এই মিয়ান আরেফি এই ভদ্রলোকের যে লিঙ্কডইন প্রোফাইল, সেই লিঙ্কডইন প্রোফাইলে আমি একটু ঢুকলাম, আমি দেখার চেষ্টা করলাম যে সেখানে আসলে তার কি পরিচয়। এবং এই লিঙ্কডইন প্রোফাইলে দেখা যাচ্ছে যে store team lead at Big Lots store, এবং তার এখানে যে কাজের যে অভিজ্ঞতা দেখা যাচ্ছে সেখানে হচ্ছে store team lead, general manager Party City, COGM কোম্পানির, COGM হবি লবি কোম্পানির store manager, general store manager. এর বাইরে তার এখানে কোনো কোনো ডেমোক্রেটিক পার্টি বা জো বাইডেনের উপদেষ্টা বা সে একটা ডেমোক্রেটিক পার্টির কোনো মেম্বার, এই জাতীয় কোনো পরিচয় কিন্তু নাই। এবং আমি অন্যান্যভাবে ট্রাই করলাম। তো সেখানে আসলে ধরেন আওয়ামী লীগ যে কৌশলে রাজনীতি করে, আওয়ামী লীগ ধরেন এরকম একটা উত্তপ্ত সিচুয়েশনকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এই ঘটনাটা ঘটানোর মানে অবিশ্বাস্য কিছু না। এবং আমি খুব অবাক হয়েছি যে মানে জেনারেল সোহরাওয়ার্দী, বাংলাদেশ সেনাবাহিনীর একজন জেনারেল যখন তার সাথে যাচ্ছেন এবং আশেপাশে এত পুলিশ, এত গোয়েন্দা, কেউই কোনো বাধা দিল না, কেউ কিছু জিজ্ঞেস করলো না কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, এই বিষয়টি একটি প্রশ্নবোধক। তো আমি জেনারেল সোহরাওয়ার্দীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি, তিনি কিন্তু এখন পর্যন্ত যোগাযোগ হয়নি। তো আমি আশা করি তিনি তার একটি ব্যাখ্যা দেবেন। এবং ইশরাক, আপনি জানেন যে আপনাদের বিরুদ্ধে মামলা হয়েছে। প্রথম মানে মামলার আসামি হচ্ছেন যে আপনার মিয়া জাহিদুল ইসলাম মিয়ান আরেফি, যিনি নিজেকে বাইডেনের উপদেষ্টা বলেছেন তিনি, এবং মামলার দ্বিতীয় আসামি হচ্ছেন আপনার জেনারেল সোহরাওয়ার্দী, এবং তৃতীয় আসামি হচ্ছেন আপনি নিজে। এবং এখানে মামলার ধারা হচ্ছে 419, 109, একই উদ্দেশ্যে অপরের রূপ ধারণপূর্বক মিথ্যা পরিচয় দিয়ে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করার অপরাধ। এখন ধরেন অপরের রূপ ধারণপূর্বক মিথ্যা অপরাধ যদি কেউ করে থাকে তাহলে সেটি করছে মিয়ান আরেফি।
বিএনপি আইডেন্টিটি দিচ্ছে।
রাইট,
এখানে আপনার সমস্যা কি বা জেনারেল সারওয়ার্দীর সমস্যা কি?
রাইট,
আপনাদেরকে কেন জড়ানো হলো? তো বোঝাই যাচ্ছে যে এটি গভর্নমেন্টের একটি ষড়যন্ত্রের অংশ। আপনি কি মনে করেন?
অ্যাবসলিউটলি। এখন যত দিন যাচ্ছে, যত মানে এভরি ডে that it's মানে that's passing by, আমার কাছে এটা স্পষ্ট হয়ে উঠছে যে ইট ওয়াজ এ ট্র্যাপ। কারণ ওই সময় তাৎক্ষণিকভাবে তো অবশ্যই আমি এটা ট্র্যাপে পাড়া দিয়ে আমি ভুল করেছি, এটা আমি অস্বীকার করার উপায় নাই। এবং আমি বিশেষ করে আপনার কাছেও ক্ষমা প্রার্থী, এই যে আপনি সহ আন্দোলনরত, কারণ এই আমাদের আন্দোলনকে যদি কোনোভাবে এফেক্ট ডাইভার্ট হয়েও থাকে আমার জন্য, এটার জন্য আমি really sorry from the bottom of my heart being a
না, আমার মতে আপনি না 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 ভাই, না ইশাক ভাই, আপনি না না, আপনি সরি বলার কিছু নাই। আপনি আপনার পার্টি অফিসে ছিলেন, আপনি পার্টির একজন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য, আপনি একটা গুরুত্বপূর্ণ জায়গা হোল্ড করেন। তো সেখানে একটা প্রেস কনফারেন্স হচ্ছে, একজন বিদেশি অতিথি আসছে, আপনাকে ডাকতেই পারে, আপনি বসতেই পারেন। It doesn't mean যে আপনি কোনো ভুল করছেন।
জি,
আপনি তো তাকে নিয়ে আসেন নাই। এই জায়গাটা একটু ক্লিয়ার হয় যে আপনি তাকে আগে চিনতেন কিনা বা আপনার মাধ্যমে আমি কনফার্ম করতে চাচ্ছি।
রাইট। না না, অ্যাবসলিউটলি 100% এই জায়গায়। জি জি জি, এই জায়গাটা আমি স্পষ্টভাবে ক্লিয়ার করলাম তো আপনাকে যে যে পরিস্থিতিতে আমি প্রবেশ করেছি, এই জন্য আগের একটু বর্ণনা বেশি করে দিয়ে নিলাম।
জি জি।
ওখানে তো কেউ ছিলই না, কেউ থাকার তো প্রশ্নই ওঠে না। আমি ওখানে রীতিমতো এক প্রকার শেল্টার নেওয়ার জন্য গিয়েছি এবং অন্য যারা আহত ছিল তাদের to tend to those people, যারা আরো আহত, অনেকেই গুরুতর আহত, তাদেরকে চিকিৎসা দেওয়া যায় কিনা। এটা আমার নেচারের মধ্যে, আমি অলওয়েজই চেষ্টা করি অন্য যারা আহত তাদেরকে ফেলে না রেখে যেতে, পিছিয়ে না রেখে যেতে। সেই জায়গায় হঠাৎ করে তারা আবির্ভূত হলো, তাও তিনতলায় সরাসরি ওই জায়গাতে মহাসচিবের রুমটাও খুলে গেল, ওই জায়গায় বসে পড়লো। আমি তো বারান্দায়, আমি দেখতেছিলাম যে ঘটনাগুলি কোন দিকে যাচ্ছে, আমি সেটাই করছিলাম। তো হঠাৎ করে এরা কোত্থেকে আসলো আমি জানি না। তো আসার পরে ওই অ্যাডভোকেট বেলাল আহমেদ, সে বা কি কতটুকু জড়িত,
এবং আমার ধারণা হচ্ছে ধরেন এই যে চারিদিকে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড সব মিলায় যে বিধ্বস্ত পরিস্থিতি, এই পার্টি অফিসে তেমন কোনো কন্ট্রোল ছিল না, পার্টি অফিসে তেমন কোনো কন্ট্রোল ছিল না আপনাদের নেতাদের।
রাইট, না ওখানে ঢোকার পরিস্থিতি তো ছিল না এই এলাকায়, রাইট, একদমই ছিল না। এবং আপনারা জানেন যে এই ঘটনার কিছুক্ষণ পরপরই আমি কোনোভাবে বেরিয়ে যেতে সক্ষম হই। আমাদের দল থেকে নির্দেশ দেওয়া গ্রেফতার হওয়া যাবে না, মাঠে থাকতে হবে, জেলের ভিতরে থেকে আমি কিছু করতে পারবো না, বাইরে থাকলে আমি আন্দোলন পরিচালনায় ভূমিকা রাখতে পারবো। সো আমি কৌশল করে যখন বের হয়ে যাই, তার 5-10 মিনিটের মধ্যে কিন্তু কর্ডন করে ফেলা হয়। আপনি জানেন যে সেই সন্ধ্যা থেকে কিন্তু এখন পর্যন্ত কর্ডন করা, একটা লোকও কাক পক্ষীও ঢুকতে পারছে না। সো এটা যত দিন যাচ্ছে আরো স্পষ্ট হয়ে উঠছে। আওয়ামী লীগের মন্ত্রীরা যেভাবে এটা নিয়ে বক্তব্য দিচ্ছেন এবং পরবর্তীতে এই লোককে ডিজি গ্রেফতার করে তাকে দিয়ে যে কথাগুলো বলানো হলো, সবকিছুতেই আমি এখন আমার কাছে স্পষ্ট হয়ে উঠছে যে এটা পুরোপুরি পরিকল্পিত একটা ষড়যন্ত্র, যেখানে আমি আসলে পরিস্থিতির শিকার হয়েছি বলে আমি মনে করি।
তবে বাইডেনের উপদেষ্টা হোক বা না হোক, বা ডেমোক্রেটিক পার্টির সঙ্গে যুক্ত থাকুক বা না থাকুক, অ্যাজ এ ইউএস সিটিজেন মার্কিন দূতাবাস নিশ্চয়ই তার টেক কেয়ার করবে, তার ব্যাপারে ভূমিকা রাখবে এবং তিনি বের হয়ে আসলেই আমরা আসলে জানতে পারবো মূল ঘটনাটা কি হয়েছিল।
জি,
বাংলাদেশে জানতে পারি বা আমেরিকায় জানতে পারি, এটা জানা যাবে। তো একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, আপনাকে না পেয়ে আপনার ছোট ভাইকে গ্রেপ্তার করা হয়েছে।
জি, জি,
মানে ওনার কি অবস্থা আপনি কিছু জানেন কিনা? এই যে ধরেন একজনকে না পেলে, পরিবারের একজনকে না পেলে আরেকজনকে গ্রেপ্তার করার যে সংস্কৃতি চালু করেছে হাসিনা সরকার, আপনার একটু অবস্থা জানতে চাই।
জি, জি, জি,
আপনি সর্বশেষ কোনো খবর পেয়েছেন কিনা আপনার ভাইয়ের?
জি, আমার ভাই পল্টন থানাতে এখন রয়েছে। তাকে যে ৫ দিনের রিমান্ডে পাঠানো হয়, তো সেই রিমান্ডে প্রথম দিন পার হয়ে দ্বিতীয় দিন এখন চলছে। আর এই যে পরিবারের সদস্যদের উপরে যে মানে হামলা করা, মামলা করা, গ্রেফতার করা, এটার তো one of the biggest victim আপনি, তাই না?
জি
আপনার বোনকে যেভাবে দীর্ঘদিন কারাবন্দী করে রাখা হয়েছিল এবং যা যা করা হয়েছে, এটা তো one of the worst victim আপনি। এবং আমি তো আপনার সাথে আরো বেশি সেই তুলনায় তো আমি হয়তো এই এটা ফার্স্ট হলো, বাট এই সরকারের আমলে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে একটি ছেলে, সে একটা স্টুডেন্ট, সে একটা স্ট্যাটাস দেওয়ার জন্য তার বৃদ্ধা মাকে কিভাবে কারাবন্দী করা হয়েছে। মানে এটা তো এই সরকারের তো আসলে এই ধরনের অনেক উদাহরণ দেওয়া যাবে ভুরি ভুরি, যে পরিবারের এই কিছুক্ষণ আগেও আমি কয়েকটি মেসেজ পাচ্ছিলাম আমাদের ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নেতা আমানুল্লাহ আমান, তাকে না পেয়ে তার বড় ভাইকে তুলে নিয়ে গেছে মিরপুরে ডিবি।
জি।
তো এরকম ঘটনা কিন্তু প্রায়শই ঘটছে এবং আমার ভাই সে সুস্থ আছেন এবং he is holding up quite well, he is being strong about it এবং তার he is fine, সে ভালো আছে, অক্ষত আছে। তাকে এখন আমরা, এবং সেও জানে সম্পূর্ণ পরিস্থিতি, সেও যেহেতু রাজনৈতিক না করলেও এবং সে completely disconnected from political activities.
না, Sadek Hossain যোদ্ধা, সাদেক হোসেন খোকা সাহেবের ছেলেরা যদি এত অল্পতে ভেঙে পড়ে তাহলে তো হবে না।
Right, thank you আপনি কথাটা এভাবে বলার জন্য।
না,
So he is doing quite well.
এটা হচ্ছে বাস্তবতা।
G, জি,
তবে তবে আমরা মনে করি যে এটা হচ্ছে মানে এটা হচ্ছে শেষের শুরুটা হলো এবং খুব সহসাই একটা বিদায় করবে।
রাইট।
আমি যদি বাংলাদেশ আমাদের দর্শকদের জন্য বলি যে আজকে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীরা উপস্থিত থেকে একটি প্রেস ব্রিফিং করেছেন। আমাদের মোমেন সাহেব থেকে শুরু করে বাচ্চা মন্ত্রী শাহরিয়ার, পররাষ্ট্র সচিব, পুলিশের হাবিব এবং সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিস সবাই ছিলেন। এবং সবাইকে ব্যাখ্যা করা হয়েছে পরিস্থিতি কি হয়েছে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে কূটনীতিকরা শুনেছেন কিন্তু কোনো কথাই তারা বলেন। তো তারা যেহেতু কোনো কথা বলেননি, সেটা ইন্ডিকেট করে যে তারা জানেন তোমরা কি করছো আর কি বলতেছো, এটা তারা জানে।
রাইট, রাইট।
এবং ধরেন এতটা মিথ্যাচারের মধ্য দিয়ে চলছে, আপনি জানেন যে একজন সাংবাদিক আপনার মারা গেছেন পুলিশের টিয়ার সেলের আঘাতে আহত হয়ে একজন সাংবাদিক মৃত্যুবরণ করেছেন। আমি যদি নিউজ থেকে দেখাই যে পুলিশের তিনি মারা গেছেন, জাতীয় প্রেস ক্লাবের সদস্য ছিলেন, সাপ্তাহিক নতুন কাগজের সম্পাদক রফিক ভূঁইয়া।
জি,
তিনি বিএফইউজের নির্বাহী সদস্য এবং প্রেস ক্লাবের স্থায়ী সদস্য ছিলেন। তিনি সেগুনবাগিচায় পুলিশের টিয়ার সেলের আঘাতে পড়ে যান এবং পরবর্তীতে তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু আনফরচুনেটলি আপনি যদি দেখেন যে আমাদের প্রেস ক্লাব থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে যে বাসা থেকে প্রেস ক্লাবে আসার পথে সেগুনবাগিচায় রিক্সা উল্টে পড়ে তিনি মাথায় আঘাত পান, তারপর তাকে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয় এবং সেখানে তিনি মারা যান। তো ধরেন মানে সাংবাদিকদের এক জাতীয় সংগঠন যদি প্রেস ক্লাব, শ্যামল দত্তরা দখল করে রাখছে, এবং দেখেন যে একজন সাংবাদিক পুলিশের টিয়ারসেলের আঘাতে আহত হয়ে মারা গেছে, সেই সত্যটিও তারা বলতে দ্বিধান্বিত, সেই সত্যটিও তারা বলছে না। তো এগুলো ইন্ডিকেট করে যে পতন আসন্ন।
জি,
আপনি আপনার মতো করে থাকুন, আপনার মতো করে নেতৃত্ব দিন।
জি,
আমি জানি যে তরুণদের কাছে আপনার একটি গ্রহণযোগ্যতা আছে, আপনি যেখানেই থাকেন নিশ্চয়ই আপনি আপনার দায়িত্ব পালন করে যাবেন।
thank you. জি, জি, thank you.
এই পরিস্থিতিতে আপনার যদি কিছু বলার থাকে এই অবরোধকালীন সময়।
জি, আমি খালি এতটুকুই বলবো যে আসলে আমি নিজেকে অনেক বড় কোনো কিছু ফিগার মনে করি না, বাট সামহাও আমি লক্ষ্য করতে পারছি যে আমাকে বারে বারে টার্গেট করা হচ্ছে বিভিন্নভাবে, সেটা অতি ব্যাখ্যায় না গেলাম। তো তারই লেটেস্ট আইটারেশন হলো এই যে এই নিয়ে আরএফএর ঘটনাটি। এবং আমি আপনার মাধ্যমে যারা এই অনুষ্ঠানটি দেখছেন, বিশেষ করে আন্দোলনরত সারা বিশ্বে যারা রয়েছেন, তারা যাতে কোনোভাবে আমাকে ভুল না বুঝেন। আমি একজন মাঠের কর্মী, আমি এই আন্দোলনকে সফল করার জন্য জীবন দেওয়ার জন্য লড়ছি, প্রস্তুত আছি। এই আন্দোলনে আমি সর্বাগ্রে থাকার এবং সর্বোচ্চভাবে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি। এই স্বৈরাচার পতন না হওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাকে বিলিয়ে দিব, কিন্তু আন্দোলন থেকে সরে যাব না। আপনার মাধ্যমে এই বার্তাটি দিতে চাই। এবং আন্দোলনরত যারাই রয়েছেন, যেখানেই রয়েছেন, দেশে বিদেশে, সবাইকে বলবো যে আপনারা এই স্বৈরাচারের বিরুদ্ধে কঠোর আন্দোলনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন এবং সেটাকে সফল করুন। আমরা আমাদের বিজয়ের অত্যন্ত দ্বার প্রান্তে চলে এসেছি। এই যে পরিস্থিতি এখন বিরাজমান বাংলাদেশে, কোনোভাবেই আরেকটি নির্বাচন করে তারা একটা ভুয়া পাতানো নির্বাচন করে আবার বসে যাবে, সেই পরিস্থিতি নেই। এদের পতন আসন্ন। ধন্যবাদ আর কি।
ইশরাক, আপনাকে ধন্যবাদ। আমার মনে হয় যে আপনি যে মানসিকতা পোষণ করছেন, বাংলাদেশের কোটি কোটি মানুষ সেই মানসিকতা পোষণ করে, বিশেষ করে তরুণ সমাজ। কারণ ধুকে ধুকে মরার চেয়ে একেবারে মরে যাওয়া অনেক ভালো। এই সরকারের যে নির্যাতন নিষ্পেষণ এবং
জি,
এবং আমার মনে হয় যে সবাই যেভাবে মাঠে নেমেছেন, প্রতিরোধ গড়ে তুলেছেন, তাতে বিদায় সন্নিকটে। কারণ পুরো বিশ্বের কাছে এই সরকারের কোনো অ্যাকসেপ্টেবিলিটি নাই, বাংলাদেশের জনগণের কাছে তো নাই, এমনকি আওয়ামী লীগের কাছেও এখন নাই আর কি। আওয়ামী লীগের যারা আসলে সত্যিকার আওয়ামী লীগার, তাদের কাছেও এই আওয়ামী লীগের কোনো, এই নেতৃত্বের কোনো গ্রহণযোগ্যতা নাই। এবং আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি জেনারেল সোহরাওয়ার্দীকে আহ্বান জানাবো তার বক্তব্য দেওয়ার জন্য, তিনি কিভাবে এই জো বাইডেনের এই কথিত উপদেষ্টা মিয়ান আরিফিকে চেনেন বা কোন পরিস্থিতিতে তিনি তাকে নিয়ে বিএনপির কার্যালয়ে গেলেন এবং বিনা বাধায় কিভাবে গেলেন, বা এর পেছনে কোনো প্লট আছে কিনা, তাকে বাধ্য করা হয়েছে কিনা, অনেক রকমের বিষয় তো থাকতে পারে। তো আশা করি তিনি তার একটি ব্যাখ্যা আমাদেরকে দেবেন। আমি তার একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। জনাব ইশরাক হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আত্মগোপন অবস্থাতে আমার সঙ্গে কথা বলার জন্য। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। নিশ্চয়ই আপনার জায়গা থেকে আপনার যে ভূমিকা, সেই ভূমিকা এই স্বৈরাচার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করবে, একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ কনক ভাই, thank you. আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ যারা এই অনুষ্ঠান শুনলেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ইশরাক হোসেন তার দলীয় কার্যালয়ে যে একটি প্রেস কনফারেন্স দেখে তার বিভিন্ন জনের অনুরোধে আসলে সেখানে বসতে হয়েছে। আপনারা জানেন যে অনেক সময় নেতাদেরকে অনেক কিছুই করতে হয়। তো জো বাইডেনের এই কথিত উপদেষ্টা বা এই ব্যক্তির সঙ্গে তার পূর্ব কোনো পরিচয় ছিল না এবং ইশরাক হোসেন যেমনটি বলছিলেন, তাকে বারবার টার্গেট করার চেষ্টা করা হয়েছে এবং সেই টার্গেট করার অংশ হিসেবে আমরা দেখছি যে মামলায় তার নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাকে না পেয়ে তার ছোট ভাইকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে। আমরা আমাদের পুলিশ বাহিনী, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের বিচার বিভাগের ম্যাজিস্ট্রেট যারা আছেন, যারা রিমান্ড ইস্যু করছেন, কারাগারে পাঠিয়ে দিচ্ছেন, গ্রেপ্তার করে নিয়ে আসছেন, কোনো